ইনসাফ করে ভাবেন যে যে অবস্থানে আছি এভাবেই হাসরের ময়দানে দাঁড়ালে টিকবো তো কথা বলেন না কেন হাসরের ময়দানে টিকবো তো তাই তো এটা বদলান নিজেকে সুন্দর করে নিজেকে পরিবর্তন করে কোনো মানুষই তো দুনিয়াতে দুনিয়াবি কোন কাজে এক অবস্থার উপরে দীর্ঘদিন পরে থাকে না দেশে থাকতে পারে না বিদেশ গেছে বিদেশ গিয়ে খুলাই না আবার দেশে আসছে এই ব্যবসায় কিছু করতে পারে না তো আরেকটা ব্যবসা চেঞ্জ করছে কোনো না কোনোভাবে মানুষ তার পলিসি তার যেই কোনো ব্যবস্থাপনা সে চেঞ্জ করে যে যেভাবেই হোক আমাকে আমার গন্তব্যে টার্গেটে পৌঁছতে হবে তো আখরাতের কোনো টার্গেট নাই বড় জন্য কোনো প্রস্তুতি নাই সারা বছর প্রতি এক তালে যার কোরআন শরীফ অশুদ্ধ আপনি বুঝিয়ে এই মৃত্যু পর্যন্ত অশুদ্ধ কোরআন এটাই জীবন এটাই জিন্দিগি মিয়া দেখছি এটা কি যার সুরা কেরাত অশুদ্ধ আপনি বুঝিয়ে সারা জীবনে এভাবে সুরা কেরাত অশুদ্ধ এটা এভাবেই থাকবে এটার কোনো চেঞ্জ নাই কথা বলেন না যিনি সুদ খান তো তিরিশ বছর শুধু সুদে খাইবেন কোনোদিন এটা মনে পড়বে না যে এটা গুণা যার স্ত্রী আজকে বিশ বছর বেপর্দা তে এ বেডির কি কোনো কোনো বুঝাপড়া করবেন না যে তুমি কি এভাবেই চলবা মৃত্যু পর্যন্ত এই জীবন আপনার যেই ছেলেটা ছয় মাস এক ফজরের নামাজ পড়ে না এই ছেলেরা বাবারা বলো বলো এখানে আমি স্পষ্ট শুধু শুনাইতে খালফুন আল্লাহ বলে প্রত্যেক জাতির মধ্যে নিকৃষ্ট মানুষ কারা আল্লাহ বলছে নিকৃষ্ট মানুষ তারা আবাউলা যারা তাদের নামাজকে নষ্ট করে নামাজকে নষ্ট করে নামাজকে নষ্ট করে খুদার কসম আল্লাহ ওরা খালফুন ওরা নিকৃষ্ট মানুষ ওরা নিকৃষ্ট প্রজন্ম ওরা অসভ্য মানুষ ওরা মন্দ লোক ওরা বদ লোক কোরআন শরীফের যারা তাদের নামাজ নষ্ট করে এই যে আয়াত করছি এই আয়াতের তফসিরের মধ্যে এবার বোঝেন তফসিরের মধ্যে এই আয়াতে আছে যারা নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ উত্তরসূরি এখন তফসিরে একতাই স্পষ্ট আছে কলাইসেল মুরাদু আনহুম তারা কুসালা যে এই আয়াতের তারা এটা উদ্দেশ্য নয় যে তারা নামাজ টোটাল্লি ছেড়ে দিছে এটা উদ্দেশ্য না মানে টোটাল্লির নামাজ পড়ে না এরা না যারা একদম নামাজ পরেই না তাদেরকে বোঝানো হয় নাই বরং নামাজ পড়ে কিন্তু নামাজকে নষ্ট করে বোঝেন নাই নামাজ পড়ে কিন্তু নামাজকে কি করে আল্লাহ বলছে তারা হলো নিকৃষ্ট মানুষ আর যারা নামাজ ঠিক রাখে তারা হলো উত্তম মানুষ তাহলে যে নামাজ পড়ে না অয় কোন প্রকারের মধ্যে তফসিরের আলোকে বোঝা যায় অয় মানুষের কোনো জাতের মধ্যেই পড়ে না অয় নিকৃষ্ট না উৎকৃষ্ট না ওই মানুষের কোনো জাতে না বেনামাজির কোন প্রকারে নাই কোনটা নিকৃষ্টাও না ওইটা না ওইটা কোনো জাকের হাইওয়ান কিছুই নাই ওই আলোচনার আউট অফ সিলেবাস ওই আলোচনার বাহিরে ও মূলত আলোচনার বাহিরে বেনামাজি কোনো আইটেমেই নেই বরং নামাজি কিন্তু নামাজ নষ্ট করে আল্লাহ বলছে সে হচ্ছে মন্দ প্রজন্ম নিকৃষ্ট মানুষ মন্দ উত্ত এক নম্বর জরুরি কথা প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার কিশোর নৌজওয়ান মনে রেখো দস্ত এক মোমেন এক মুসলমান নামাজ ছেড়ে দেওয়ার বাস্তবিক অর্থেই কোনো সুরত নাই কোনো ফাঁক ফুক নাই নামাজ বিহীন মুসলমান হয়ই না হয়ই না আল্লাহ আহদুল্লাদি বেইনা না ওয়া বেইনা আল্লাহর নবী বলছে বেইমানের সাথে আমাদের সাথে চুক্তি বেইমান নামাজ পড়ে না আমরা নামাজ পড়ব নবীজি বলছে এটা চুক্তি আহাত অঙ্গীকার এটা অঙ্গিকার আমাদের তোরা সেজিদা দিবি না আমরা সেজিদা দেব নবীজি বলছে নবীজি বলছে আমাদের মাঝে আর কাফের মুশ্রিকের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া আমরা নামাজ ছেড়ে দেই না এজন্য ওরা নামাজ ছেড়ে দেয় এজন্য ওরা মুশনিক অতএব বে নামাজি ইমান ইসলামের মধ্যে তার কোন আলোচনাই নেই মুসলিম সম্প্রদায়ের মধ্যে তার কোনো পরিচয়ই এই এজন্য আমরা প্রত্যেকে ভাইয়া ইনসাফ করেন ইনসাফ কোনো যুক্তি নাই কোনো কারণ নাই নামাজ না পড়ার পিছনে কোনো যুক্তি নাই কোনো কারণ হইতে পারে না কোনো কারণ চোখের সামনে যাদের সন্তান এই বেনামাজি জিন্দিগি হয়ে বরবাদ হয়ে যাচ্ছে আপনারা একটু দয়া করেন আপনি যদি সত্যিকার অর্থে বাবা হন মুসলিম বাবা তাহলে স্ত্রী সন্তানের সেজদার প্রতি নামাজের মাজের প্রতি আরেকটু যত্ন আর যদি শুধু বাবা হন তো ঠিক আছে বা তরকারি দেশে থাকা পারক বিদেশ থাকিয়া পারো কামাই রোজগারি খালাস বাফো এক জীবন কামাই করছে ফুতেরও এখন কামাই রোজগারিতে লাগায় দিছে এ খালাস এই জিন্দিগি কামাই রোজগারির ব্যবস্থা হইছে অতএব বাবাও খুশি ফুতেও খুশি আল্লাহ রহমতে লাইনে আছে আর যদি কোনো কামাই রোজগারি নাই তো কোনো লাইনে নাই তাহলে লাইন হলো টাকা আর বেয়া লাইন হলো টাকা নাই লাইনে কখন টাকা এবার যে সে নামাজ পড়ে না ইমান ইসলামের তার কি অবস্থা এটা নিয়ে কোনো কথা নাই এটা উচিত না এটা ইনসাফ হইতে পারে না জন্য এক নম্বর তো এটা জরুরি যে টোটালি নামাজ যারা ছেড়ে দিচ্ছেন প্রিয় ভাই তোমরা যারা নামাজ পড়ছো না বন্ধু এটা কোনোভাবেই মুসলমানের কাতারে পড়েন দয়া করে এত বড় জুলুম নিজের এত বড় ক্ষতি প্রিয় নজয়ান তোমরা রো। বাবারাও ব্যবসায়ীরা চাকরিজীবীরা দুনিয়াবি কোনো কারণে নামাজ ছেড়ে দিয়ে কোরআন শরীফে আছে। জাহান নামের ফেরেস তারা বলবে মা কুমফি সাকার বহু লোককে জাহান্নামের ফেরেশতারা বলবে কি কারণে জাহান্নামে আসলা কানু লাম নাকু মিনাল মুসাল্লিন তারা বলবে যে হে ফেরেশতা লাম নাকু মিনাল মুসাল্লিন নামাজই ছিলাম না সেজদা দিতাম না নামাজ পড়তাম না এজন্য আজকে জাহান্নামে কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন আজরাইল মালাকুল মউত কিছু মানুষের রুহু কবজ করবার সময় কলিজা থেকে তার রুহুটা টান দিয়া ছিঁড়ে ফেলবে আর ছিঁড়লে কণ্ঠ কাছে আইসা আটকায় যাবে রুহু এরপরে আজরাইল এই যে এইটা এই টিস্যু পেপার এটা এটা এমনি টান দিলে এই যে খুলতে খুব সহজ এটা আরামসে বের হয় ঠিক না কিন্তু এই যে এখানে একটা পলিথিন আছে দেখছেন নি এইটা এমনি টান দিলে খোলে না এটা টাইনা ছিটতে হয় টান দিয়ে দিয়ে কী করতে হবে কুক করে ছিটতে হয় এ আল্লাহ তাআলা কোরআনে বলছে নবীজি হাদিসে ব্যাখ্যা করে বুঝাইছে আজরাইল এই নাফরমানদের এই রুহু কণ্ঠনালী থেকে এরকম টাইনা ছিন্ন ভিন্ন করে বের করবে এ কারা কারা তারা কারা কোরান শরিফ আল্লাহ সরাসরি বলছে ফালা সাদ্দা কা ওয়ালা সাল্লাহ এরা অরা যারা আমাকে বিশ্বাস করে নাই

জন্য আল্লাহ তালা বলছেন মন্দ প্রজন্ম হচ্ছে তারা যারা নামাজ নষ্ট করে এখন নামাজ নষ্ট করে মানে কি বললাম যে নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে কিন্তু কি করে তিন শ্রেণী এক যে ব্যক্তি নামাজকে সব সময় বিলম্ব করে সব সময় সালা নামাজকে সব সময় তাখির করে সব সময় দেরিতে নামাজ পড়ে দেরিতে অভ্যস্ত নামাজের ওয়াক্তের একারে লাস্ট মাথায় নিয়া একারে বেড়াত লাগাইয়া এটারে একারে শেষ মাথাত নিয়ে কি করে নবীজি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে আছে নবীজি তিনবার বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ তিলকা সালাতুল মুনাফিক ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের উদাহরণ দিতে গিয়া বলছে নবী যে ইয়ার কুবু হাত্তা শামস অর্থাৎ সে অপেক্ষা করে আসরের নামাজ ফরে না ফরে না ফরে না সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় আর সূর্য ডুবার সময় নবীজি বলছেন হাত্যা কান আর বাই না কার নাই শয়তানের দুইটা সিংহের মাঝখানে সূর্য চলে আসে ডুবার সময় এই সময় দাঁড়িয়ে কামা ফানাক্কারা আর বাহান দাঁড়িয়ে চারি রাখাত আসরের নামাজ যেন চারটা ঠক্কর মারে এক থেকে দেড় মিনিটের ভিতরে রাখা নামাজ পড়ে ফেলছে টাইমে বলছে এটা মোনাফিকের নামাজের নামাজ মোনাফিকের নামাজ নামাজকে নিয়মিত বিলম্ব করা নামাজকে নিয়মিত দেরি করে পড়া এটা মন্দ লোকের আখলাপ নামাজ নষ্ট করা এটার দ্বিতীয় হলো নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব আহকাম শারায় নামাজের যে মৌলিক নিয়ম কানুন যেগুলো নামাজের মধ্যে ফরজ ওয়াজিব এগুলো যথোপযুক্তভাবে যে আদায় করে না সে নামাজকে নষ্ট করে ঠিক মতো রুকু দেয় না রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব উনি একটু উঠতেই নিচের দিকে দাঁড়ান এমন ভদ্রলোক নাই সেজদা দিয়া বৈশাখ দুই সেজদার মাঝখানে বসায় স্থির হয়ে ওয়াজিব

আল্লাহর অসম বিশ্বাস করেন তফসিরের মধ্যে আছে হজরতে হুজাইফা রবি আল্লাহ আনহু নবীজির একজন বিখ্যাত সাহাবি উনি একদিন দেখছেন একজন লোককে সে সামনে নামাজ পড়ছে তার সেটি সে ঠিক মতো আদায় করে নাই উনি তাকে ডাক দিছে তফসির আছে মা আরিফুল কোরআনে আপনি এখন দেখেন তো উনি তাকে ডেকে বলছে তুমি যে এখন নামাজ পড়লা এমন নামাজ কত কতদিন ধরে পড়ো ওই লোক বলছে আজকে চল্লিশ বছর ধরে আমি এভাবেই নামাজ পড়ি উনি বলছে আল্লাহর গত কি কঠিন ব্যাপার কি কঠিন ব্যাপার উনি কাজা করলে যদি কোন কাজা করো তাহলে তো না উনি কাজা করলে তো এইটাই পড়বো উনি যে ডকের নামাজ পড়ছে এইটাই তোমার ডক কাজা করলে কি উনি যতক্ষণ পর্যন্ত এটাকে সহি শুদ্ধ না করবে ততক্ষণ কাজা করলে কি কাবা শরীফের সাতে দাঁড়াইয়া পড়লি কি ওনার তো সুরাকরা দশুত ওনার তো রুকুতে দশুত এজন্য নামাজকে সুন্দর করা নামাজকে ঠিক করা উত্তম মানুষ হওয়ার জন্য নেক মানুষ হওয়ার জন্য জরুরি জরুরি যেন প্রত্যেকটা মুসলমান जवान বুড়ো নিজের নামাজ সুন্দর করবেন ইমাম সাহেব থেকে দেখে দেখে শিখে নেবেন বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার নামাজ নষ্ট করা তৃতীয় অর্থ হইল যে জামাত ত্যাগ করে যে কি ত্যাগ করে নামাজের জামাত যে ত্যাগ করে নামাজের জামাত যে ত্যাগ করে নিয়মিত ওই ব্যক্তি নামাজকে নষ্ট করে সে মন্দ মানুষ নিকৃষ্ট মানুষ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বলেন আরেকটা বলছে যে নিকৃষ্ট মানুষ কারা মন্দ লোক কারা আল্লাহ বলে যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান সুন্নার বিধান এত কিছু আমি দাঁড়ি না আমার দরকার হলো আমার মনে যা চায় তা চুল আমার মন মতো জামা আমার মন মতো কাপড় আমার মন মতো আমার আয় রোজগার আমার ব্যবসা আমার বাজার আমার সব আমার মন মতো আমার যা মন চায় তা দেখেন নয় যে হুজুর আমার আসতে সময় বলতেছিল অনেক কুসুল্লি আপনারা আপনাদের মাথায় অনেকের আছে এটা যে হুজুর এটা বলবেন না ওইটা বলবেন না হুজুররা এটা বলা যাবে না ওইটা বলা যাবে না তার মানে ইসলামের মধ্যে আপনারাই নিয়ম বানায় নিছেন যে এটা বলা যাবে এটা বলা যাবে না ইসলাম বলতে পারবে না এমন অপূর্ণাঙ্গ ইসলাম ধর্ম আল্লাহ নাজিল করেই না পৃথিবীতে বলা যাবে না পৃথিবীতে দিক নির্দেশনা নাই এমন কোনো বিষয় ইসলামের মধ্যে নাই এটা হতেই পারে না রাজনীতির কথা বলা যাবে না এক কোটিবার বলা যাবে এক বলা এক শতবার বলতে হবে রাজনীতিবিদ আখেরাতে আল্লাহর বিচারের মুখোমুখি হইতে হবে অরেও জাহান্নাম থেকে বাঁচানো দরকার অরেও জান্নাতের রাস্তা দেখানো দরকার এমপি মন্ত্রীও তো বাঁচতে হবে কথা বলে না কেন মেম্বার চেয়ারম্যানও তো বাঁচতে হবে তো তার লাগে কোনো দিক নির্দেশনা নাই তার কোনো শরিয়ত নাই তার কোনো হালাল হারাম নাই তোতে এইটা হুজুরে কইতো না তো কেডা কইবো না এটা আমেরিকার প্রেসিডেন্টে কইবো নাকি তো বলবে না কেন বলবে না কেন বলবে না কেন আমার শাইখ আল্লামা মুফতি মুসতাকুন নবী কাসیمی হুজুর এটা কথা সুন্দর বলে যে হে মুসলমান মনে রাইখেন আপনি যেখানে ভোট দিবেন হতে পারে ওই মার্কাওয়ালা জিতে নাই আমনে মনে করছেন আপনার ভোটটা পচা গেছে হুজুর বলে না দিনদার ইমানদার আল্লাহ ভিরুকে যদি আপনি এই রায়টা দিচ্ছেন হতে পারে আপনার ভোট পড়ছে কিন্তু আপনার ইমান ঠিক হয়ে গেছে আখেরাত বাইচা গেছে আখেরাত বাইচা গেছে আখেরাত বাইচা গেছে মামুলি বিষয় না ইসলাম সব বিষয়ে দিক নির্দেশনা দিবে এটাই ইসলাম এটাই পূর্ণাঙ্গ এটাই কমপ্লিট কোড অফ লাইফ এটাই পূর্ণাঙ্গ জীবন অতএব আপনারা সকল বিষয়ে ওলামায় কেরাম থেকে দিক নির্দেশনা নেবেন বলেন ইনশাআল্লাহ ওয়া তবাউ মনের ইচ্ছা মতো কোন ক্ষেত্রে চলা যাবে ঘরেও না সমাজেও না রাষ্ট্রেও না দেশেও না রাজনীতিতেও না বাজারেও না ব্যবসাতেও না মুমিন চলবে সব ব্যাপারে আল্লাহ এবং তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা অনুপাতে কওনা আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যার এক নামাজকে নষ্ট করে দুই নিজের মন মতো চলে আল্লাহ রসুলের বিধানের কোনো তোয়াক্কা করে না আল্লাহ বলেন জাহান নামের নিকৃষ্ট গর্ত গাই মধ্যে একটা গর্ত আছে গাই গাই এই গর্তের নাম জাহান নামের সবচেয়ে কঠিন আজাব হাদিসের মধ্যে আছে তফসিরে ওই গর্তের মধ্যে থাকবে আল্লাহ বলেন ওই নিকৃষ্ট গাই নামক গর্তে আমি আল্লাহ নামাজ বিনষ্টকারী মনের চাহিদা মতো অনুসরণকারী ব্যক্তিকে ছুঁড়ে মারো আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বলেন আল্লাহ বলেন তবে যারা ওই গুণা ছেড়ে দিয়ে এই মন্দ অভ্যাস ছেড়ে দিয়ে তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসলো আমি আল্লাহরে মেনে নিল এবং আবার নতুন করে নেক আমল শুরু করে দিল আমি ওয়াদা দিলাম ওয়াওলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা এরা নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ ওয়ালা ইউয্লমুনা শাইআন এদের একজনের উপরেও আমি আল্লাহর পক্ষ থেকে এক বিন্দু জুলুম করা হবে না জুলুম করা এজন্য বাপ চলেন নিয়ত করি আল্লাহ কেমান আখিরাতকে মানি প্রিয় বন্ধু আমার কিশোর ভাই আমার नौजवान ভাই আমার কষ্ট হইও না বাপ আবারও বলছি ওই আগের কথা এই স্বার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে কেউ তোমার মনে রাখতো তুমি মরে গেলে কারো হাতে সময় নাই তোমারে কান্দি লইয়া কান্দনের কারো হাতে সময় এ বাফের দুপুরবেলা জানাজা দিছে আসরের পরে বাফের জানাজা হয়েছে কত কান্দা কানছে জি ফুতে এসার নামাজের পরে পাশের ঘরের থেকে বাত্তার গাড়ি আনছে এরই প্যাট বেড়ে বাদ খায় এরা দেখলাম দুপুরে কান্দে অন বাদ খায় আরো গোস্ত লয় আরো মুরকা লয় তেলাপিয়া মাছ লয় লয় বা কি আপনারা দেখলাম বিকালে কি কান্দাটা কানলেন বুঝাইতে চাই ওনার জন্য তো আমি না খাইয়া মরে গেলে হইতো না ঠিক আছে কানছি তো কাল অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারো জন্যই কি থাকে না থেমে থাকে এজন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আশেরাতের ফিকির করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন

মেহরবান মৌলা আপনি মাফ করে দেন আয়াল্লাহ আপনি মাফ করে দেন আয়াল্লাহ আপনি মাফ করে দেন আয়াল্লাহ আপনি মাফ করে দেন আগামী জীবন আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন আয়াল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরা সুন্দর করে দেন কবর সুন্দর করে দেন জাহান্নামের আজাব থেকে বাঁচাইয়েই দিয়েন জান্নাতওয়ালা জীবন গঠন করার তৌফিক দান করেন আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ আপনার নূরে রহমত তারা ভরপুর করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন শিফা করে দেন শিফায়ে কামেলা আজেলা দান করেন যে যত নেক মাকসাদে দোয়া চেয়েছে সমস্ত নেক মাকসাদগুলো গুলো আপনি পূরণ করে দেন প্রত্যেকের নেক তামান্নাগুলো গুলো আপনি পূরণ করে দেন অভাব পেরেশানি আপনি দূর করে দেন আল্লাহ কামাই রুজিতে হালাল বরকত দান করেন শহরে বন্দরে প্রবাসে বিদেশের জমিনে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাইখেন বা আল্লাহ আল্লাহ রাইখেন মৌলা আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন আখলা বানিয়ে দেন আমার বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি এক আমলের তৌফিক দান করেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন ওলামায় কেরামকে হায়াতের তৈবা দান করেন উম্মতের ফিকির দান করেন কৌমে মিল্লাতের ফিকির দান করেন আল্লাহ গোটা দেশকে নিরাপদ করে দেন মাল আল্লাহ শরা দিয়ে দেন। দিয়ে দেন। ইসরায়েলের বেঈমানদেরকে ধ্বংস করে দেন। ধ্বংস করে দেন। নেতানিয়াহুকে ধ্বংস করে দেন। পরে ফেরাউনের মতো নমুনা বানিয়ে দেন। পরে নম্রুদের মতো নমুনা বানিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন। কামিয়াবি দান করেন। আগামীর এই যুবকদেরকে আগামীর ইসলামের জন্য কবুল করে নেন। ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন তার বিরুদ্ধে কবুল করে নেন এই মসজিদ খানা কবুল করে নেন ইমাম মুদিন খতিব খাদেম কমিটি মুসল্লি সকলকে কবুল আর মনসুর করে নেন আর এই মসজিস খানা আয়োজন করতে গিয়ে যার যেটুকু সহযোগিতা দান সদাকা ভালোবাসা বুদ্ধি পরামর্শ টাকা পয়সা সব কিছুতে আপনি বরকত দান করেন সব কিছুতে আপনি উত্তম বিনিময় দান করেন আগামী দিনও এমন সুন্দর মসজিদ চালু করবার তফিক দান করেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন রব্বিল কামা হুমা কামা সগীরা সুবহানা রাব্বিকা রব্বিল